আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা। ডিমের বাজার কম কেন? যে দেশে একটা সিগারেটের দাম হচ্ছে আপনার বারো থেকে পনেরো বিশ টাকা, কিন্তু একটা ডিমের দাম হচ্ছে আপনার ষাট টাকা, সেই জাতি কখনো উন্নত করতে পারবে না। তো আজকের মেন টপিক হচ্ছে আপনার যে একজন খামারিদের এত খরচ কি করে হয় একটা ডিম উৎপাদন করতে, দশ টাকা নয় টাকা কিভাবে হয়? মনে করেন একটা লেয়ার মুরগির বাচ্চা যখন ছয় থেকে সাত দিন বয়স হয় তখন একটা ভ্যাকসিন দিতে হয়। ভ্যাকসিনটার নাম হচ্ছে জি প্লাস এনডি। এই ভ্যাকসিনটা এতটুকু বোতল, এতটুকু একটা বোতল, এটার দাম হচ্ছে আপনার আট হাজার তিনশো আশি টাকা। প্রতিনিয়ত মুরগিকে এইরকম দামি দামি ঔষধ তাদের খাওয়াতে হয়। যে কোনো কারণে মুরগি মুরগির সর্দি লাগতে পারে, মুরগির আমাশয় হয়, মুরগির অনেক রোগ আছে। একটা খামারি বুঝবে, সাধারণ মানুষ এগুলা বুঝবে না। একটা ডিম উৎপাদন উৎপাদন করতে গেলে প্রত্যেকটা খামারির মিনিমাম আপনার দশ টাকা এগারো টাকা এরকম খরচ হয়। তো এরকম খরচ করার পরে যখন এই খামারিটা আপনার ডিম বিক্রি করে ষাট টাকা আট টাকা, তখন লাভ কি করে লাভ হবে? তো এটা হচ্ছে সত্য কথা। অনেকেই আপনাদেরকে অনেক কথা বলবে যে ডিমের খামার করে এটা করছে ওটা করছে। ভাই, বাস্তবতা খুব কঠিন। মুরগি যদি সুস্থ থাকে, মুরগি যদি সুস্থ থাকে তাহলে আপনি কিছুটা স্বস্তি পাবেন। আর যদি অসুস্থ থাকে প্রতিনিয়ত দশ হাজার পনেরো হাজার বিশ হাজার এভাবে আপনার ওষুধ খাওয়াতে হবে। এরপর ব্লাড ফ্লু এরকম অনেক ভাইরাস আছে যা আসলে আপনি খামারে মুরগি টিকায় রাখা খুব অসম্ভব হয়ে যায়। এত বড় বড় ভয়ঙ্কর রোগ আছে। এই সেক্টরের মধ্যে যারা নামে তাদের বুকের পাঠা ইয়া বড়, ইয়া বড় বুকের পাঠা, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে, বুঝছেন? এই যে আমাদের এইসব ঘর করা, হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট এগুলার মধ্যে। এখন জাস্ট আমরা শুধু বাইজে আছি। ডিমের বাজার যদি বাড়ে তাহলে ভালো, আর যদি না বাড়ে আপনারা বাঙালিরা কখনোই ডিম খেতে পারবেন না। বর্তমানে যে বাজার, প্রত্যেকটা খামারই কিন্তু আস্তে আস্তে খামার সেক্টরটা থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে, বুঝছেন? একটা সময় আপনারা ডিম উৎপাদন করে পাইবেন না। ডিম একটা ডিম বিশ টাকা পঁচিশ টাকা করে একটা ডিম পাবেন না, আমি বলে দিলাম একটা কথা, মাইন্ড it.